দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হ্যাঁ ভিজানো ধান। ভিজানো ধান ছেঁকে আনা হয়েছে চিড়ার মিলে চিড়ি ভাঙানোর জন্য। দর্শক বন্ধুরা, আপনারা দেখেন এই চুলাটায় কিন্তু আগুন দিয়েছে, এই যে ধোঁয়া বের হচ্ছে, এটা কিন্তু প্রচুর পরিমাণে গরম। এই যে এখানে কিন্তু বালু দিয়েছে, এই যে এখানে কিন্তু ধান ভেজে নেওয়ার জন্য ঢেলে দিয়েছে। এই যে আমার আঙ্কেল।
ও, কোনে দিচ্ছে কোনে?
দর্শক বন্ধুরা, আপনারা জানেন আধুনিক কৃষিপাতির যন্ত্রপাতির আমাদের দেশে কিন্তু উন্নতি হয়েছে। আগে কিন্তু এই ধানটা কিন্তু হাতে লাড়তো, এখন কিন্তু মেশিনেই লাড়ে, আপনারা দেখতে পাচ্ছেন
কোন মেশিন?
এখন কিন্তু সব মেশিনেই হয়। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধানটা ভেজে নেওয়া হচ্ছে।
কোন জায়গা পাঠাইছেন? কোন জায়গা? কোন জায়গা? কোন জায়গা?
হুম
কোন জায়গা যাচ্ছে?
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেশিন, এই মেশিনের মাধ্যমে কয়েকটি মেশিন ঘুরছে, আপনারা দেখেন, আপনাদের দেখাই। এই মেশিনে কিন্তু চিরা তৈরি করা হয়, চিরা, তারপরে হলুদ, ধান ভাঙানো, ভেজা চাউল গুঁড়া করা, সব কিছুই করা হয়। আর এটা যদি করতে চান তাহলে আপনাদের আসতে হবে পাবনা চাটমোহর থানায় মূলগ্রাম ইউনিয়নে মূলগ্রাম বাজারে। এই যে এই আঙ্কেল খুবই কারিগরি, খুবই সুদক্ষ লোক এবং দক্ষতার সাথে কাজ করে যায়। এই যে চাউলটা কিন্তু ভাজা শেষ, এই দেখেন ফুটছে। এখন আঙ্কেল তুলে এটা চেলে নিবে, কারণ এটাতে বালু আছে। এই যে এখানে ছাকনা দিয়ে ছেঁকে নিবে, ছেঁকে নিবে এখন। এখন বালু বালু যত আছে সবগুলা ঝরে যাবে। এই যে আবার বালু দিচ্ছে, এই যে আবার ধান দিল, এই যে চেলে নিচ্ছে যাতে বালুগুলো ঝরে যায়। এই যে মেশিনে দিচ্ছে, মেশিনের মধ্যে কিন্তু ধান ঢেলে দিয়েছে, চিড়ায় পরিণত হবে কিছুক্ষণের মধ্যেই। এই যে চিড়ায় পরিণত হয়ে গেছে।
এখন ফেলে দিবে। ওয়াও, কি সুন্দর চিরা হয়েছে। এই যে চিরা, আপনাদেরকে দেখাই, চিরা হয়ে গেছে। আবার ধান দিয়েছে, আবার কিন্তু ভেদে নিচ্ছে। ঠিক একইভাবে একই পদ্ধতিতে আবার এরকম করবে।